সুরে সুরে আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম সঙ্গীতমালা, সঙ্গীতমালা।
কাছে কিংবা দূরে যে যেখানে বসে শুনছেন আমাদের আজকের অনুষ্ঠান, তাদের সবাইকে জানাই আয়ান ভ্যারাইটিজ আইসক্রিমের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আরে গানের সুরে ছন্দে আনন্দের দোলা আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম সঙ্গীতমালা। আরে রয়েছে আমাদের আজকের অনুষ্ঠানে অনেক নামি দামি শিল্পী, যারা একে একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভোলানো গান।
আর মাঝে মাঝে আমরা আপনাদের বলবো আয়ান ভ্যারাইটিজ আইসক্রিমের কথা।
এই দিয়ে সাজানো হয়েছে আজকের আনন্দ বিনোদন দোলা আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম সঙ্গীতমালা। শ্রোতা ভাই বোন বন্ধু, এই অডিও প্রোগ্রাম আপনাদের জন্য নিয়ে এসেছি বিজ্ঞাপনে আপনাদের বিনোদন সাথী, বিনোদন বন্ধু আমি mizanur Rahman mizan.
আর আমি শাহনাজ আক্তার বন্যা।
তো আর কথা নয়, আসুন সবাইকে নিয়ে যাই আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম সঙ্গীতমালার জনপ্রিয় গানের ভুবনে।
সুখবর, কেমন সেই সুখবর?
সুখবর। আরে জানিয়ে দিচ্ছি, নলখোলার টিলার মোড় আয়ন ভ্যারাইটিজ আইসক্রিম, আপনাদের চেনা সেই সুপরিচিত সুজন ভাইয়ের আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম।
আরে বাবা, আমাদের কাছে আপনারা পাবেন সুজন হাওলাদার ভাইয়ের আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম, জননন্দিত সবার প্রিয়, যেমন 5 টাকার আইসক্রিম,
ক্ষীর আইসক্রিম 10 টাকা,
কাপ আইসক্রিম মাত্র 20 টাকা।
আপনার প্রিয় পছন্দের আইসক্রিম পেতে চলে আসুন আমাদের কাছে। জি হ্যাঁ ভাই, পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে তৈরি করা হয় যুগের সেরা সবার প্রিয় আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম। নামটাই মনে রাখবেন, Ayan varieties ice cream, Ayan varieties ice cream.
দূর করে ক্লান্তি, দেহে দেয় শান্তি, তাই তো সোনা মনের বায়না, সুজন ভাইয়ের আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম ছাড়া অন্য কিছু চাই না।
আরে আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম, যার দাম অতি সামান্য, 5 টাকা আইসক্রিম, ক্ষীর আইসক্রিম 10 টাকা, কাপ আইসক্রিম 20 টাকা। ছোট বড় সবার পছন্দের একটাই নাম, সুজন ভাইয়ের আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম।
তো ভাই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর হাতে হাতে সংগ্রহ করুন জননন্দিত সবার প্রিয় সুজন ভাইয়ের আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম।
মজা মজা মজা, হ্যাঁ হ্যাঁ, আয়ান ভ্যারাইটি আইসক্রিম মুখে দিলেই মজা, দূর করে ক্লান্তি, তাই তো আসুন আমাদের কাছ থেকে সংগ্রহ করুন অপূর্ব স্বাদের সেরা উপহার, যে কোনো আইসক্রিমের সাথে ওপেন চ্যালেঞ্জ।
চুমুকেই মজা। দেহে আনে শান্তি।
তাই তো এই সুবর্ণ সুযোগ হেলায় হারাবেন না রে ভাই।
ছোট বড় সবার প্রিয় পছন্দের আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম একবার খেলে বারবার খেতে মন চায়।
তো যারা পাইকারিতে কিনতে চান যোগাযোগ করুন আয়ান ভ্যারাইটি আইসক্রিম, নলখোলা টিলার মোড়। আর পরিচালক মোহাম্মদ সুজন হাওলাদার। কেমন ভাবে যে তৈরি করে,
একটু খেলেই আত্মা ভরে, সাব্বাস রে ভাই কারিগর।
স্বাদে গন্ধে চমৎকার। আরে দুধ চিনির অপূর্ব সমন্বয়ে তৈরি করা হয় যুগের সেরা সবার প্রিয়
Ayan varieties ice cream, Ayan varieties ice cream.
যে কোনো আইসক্রিমের সাথে ওপেন চ্যালেঞ্জ, খাইলেই মজা, আরে না খাইলেই পস্তাবেন রে ভাই। Ayan variety ice cream, Ayan varieties ice cream, Ayan varieties ice cream, Ayan varieties ice cream.
তাই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর হাতে হাতে সংগ্রহ করুন জননন্দিত সবার প্রিয় আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম। দাম অতি সামান্য, মাত্র 5 টাকা। ক্ষীর আইসক্রিম 10 টাকা, কাপ আইসক্রিম 20 টাকা। তাই তো চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। দূর করে ক্লান্তি, দেহে আনে শান্তি, মজা মজা মজা। আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম মুখে দিলেই মজা। Ayan varieties ice cream, Ayan varieties ice cream, Ayan varieties ice. নামটাই মনে রাখবেন, জননন্দিত সবার প্রিয়, ছোট বড় সকলের প্রিয় পছন্দের একটাই নাম, Ayan varieties ice cream, Ayan varieties ice cream, Ayan varieties ice cream. সোনা মনির বায়না, আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম ছাড়া অন্য কিছু চাই না। পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আধুনিক ফর্মুলায় তৈরি বিধায় ছোট বড় সকলের প্রিয় ওই তো আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম। নামটাই মনে রাখবেন, জননন্দিত সবার প্রিয় সুজন ভাইয়ের আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম।
এই ফুলমতি, আয় না তোর সাথে বইসে দোকান মনের কথা কই।
এই যে বিশ্রী গরমে তোর সাথে কোনো মনের কথা নেই।
ও মা, এই দেখ আমার হাতে রয়েছে আয়ান ভ্যারাইটিস আইসক্রিম।
ও মা, তা আগে কবিনি, এই আইসক্রিম একবার খেলেই তো ঝটপট কলিজা ঠান্ডা হয়ে যায়।
আরে কাছে আয়, কাছে আয়, আমি তোর মুখে তুলে দিই। এই নে।
আহা কি স্বাদ, একেবারে কলিজা ঠান্ডা হয়ে গেল।
আরে হবে তো বটেই। এই দেখ 20 টাকা দামের আইসক্রিম কাপ নিয়ে আইছি। এই কাপ যে খায় সে জানে, আহা মুখে দিলে বড় শান্তি আনে।
ঠিকই কইছিস, ওই সুজন ভাইয়ের আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম একবার খেলে বারবার খেতে মন চায়।
তো মন খুলে খা, আর তারপরে তোর সাথে কথা আছে।
সুখবর, কেমন সেই সুখবর?
সুখবর। আরে জানিয়ে দিচ্ছি, নলখোলার টিলার মোড় আয়ন ভ্যারাইটিস আইসক্রিম। আপনাদের চেনা সেই সুপরিচিত সুজন ভাইয়ের আয়ন ভ্যারাইটিস আইসক্রিম।
আরে বাবা, আমাদের কাছে আপনারা পাবেন সুজন হাওলাদার ভাইয়ের আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম, জননন্দিত সবার প্রিয়, যেমন 5 টাকার আইসক্রিম,
ক্ষীর আইসক্রিম 10 টাকা,
কাপ আইসক্রিম মাত্র 20 টাকা।
আপনার প্রিয় পছন্দের আইসক্রিম পেতে চলে আসুন আমাদের কাছে। জি হ্যাঁ ভাই, পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে তৈরি করা হয় যুগের সেরা সবার প্রিয় আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম। নামটাই মনে রাখবেন, Ayan varieties ice cream, Ayan varieties ice cream.
দূর করে ক্লান্তি, দেহে দেয় শান্তি, তাই তো সোনা মনের বায়না, সুজন ভাইয়ের আয়ান ভ্যারাইটিজ আইসক্রিম ছাড়া অন্য কিছু চাই না।
আরে আয়ান ভ্যারাইটিস আইসক্রিম, যার দাম অতি সামান্য, 5 টাকা আইসক্রিম, ক্ষীর আইসক্রিম 10 টাকা, কাপ আইসক্রিম 20 টাকা। ছোট বড় সবার পছন্দের একটাই নাম, সুজন ভাইয়ের আয়ান ভ্যারাইটিস আইসক্রিম।
তো ভাই, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর হাতে হাতে সংগ্রহ করুন জননন্দিত সবার প্রিয় সুজন ভাইয়ের আয়ান ভ্যারাইটিস আইসক্রিম।
মজা মজা মজা, হ্যাঁ হ্যাঁ, আয়ান ভ্যারাইটি আইসক্রিম মুখে দিলেই মজা, দূর করে ক্লান্তি, তাই তো আসুন আমাদের কাছ থেকে সংগ্রহ করুন অপূর্ব স্বাদের সেরা উপহার, যে কোনো আইসক্রিমের সাথে ওপেন চ্যালেঞ্জ।
চুমুকেই মজা। দেহে আনে শান্তি।
তাই তো এই সুবর্ণ সুযোগ হেলায় হারাবেন না রে ভাই।
ছোট বড় সবার প্রিয় পছন্দের আয়ান ভ্যারাইটিস আইসক্রিম একবার খেলে বারবার খেতে মন চায়।
তো যারা পাইকারিতে কিনতে চান যোগাযোগ করুন আয়ান ভ্যারাইটি আইসক্রিম, নলখোলা টিলার মোড়। আর পরিচালক মোহাম্মদ সুজন হাওলাদার। কেমন ভাবে যে তৈরি করে,
একটু খেলে আত্মা ভরে, সাব্বাস রে ভাই কারিগর।
স্বাদে গন্ধে চমৎকার। আরে দুধ চিনির অপূর্ব সমন্বয়ে তৈরি করা হয় যুগের সেরা সবার প্রিয়
Ayan varieties ice cream, Ayan varieties ice cream.
যে কোনো আইসক্রিমের সাথে ওপেন চ্যালেঞ্জ, খাইলেই মজা, আরে না খাইলেই পস্তাবেন রে ভাই। Ayan variety ice cream, Ayan varieties ice cream, Ayan varieties ice cream, Ayan varieties ice cream.
তাই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর হাতে হাতে সংগ্রহ করুন জননন্দিত সবার প্রিয় আয়ান ভ্যারাইটিস আইসক্রিম। দাম অতি সামান্য, মাত্র 5 টাকা। ক্ষীর আইসক্রিম 10 টাকা, কাপ আইসক্রিম 20 টাকা। তাই তো চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। দূর করে ক্লান্তি, দেহে আনে শান্তি, মজা মজা মজা। আয়ান ভ্যারাইটিস আইসক্রিম মুখে দিলেই মজা। Ayan varieties ice cream, Ayan varieties ice cream, Ayan varieties ice. নামটাই মনে রাখবেন, জননন্দিত সবার প্রিয়, ছোট বড় সকলের প্রিয় পছন্দের একটাই নাম, Ayan varieties ice cream, Ayan varieties ice cream, Ayan varieties ice cream. সোনা মনির বায়না, আয়ান ভ্যারাইটিস আইসক্রিম ছাড়া অন্য কিছু চাই না। পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আধুনিক ফর্মুলায় তৈরি বিধায় ছোট বড় সকলের প্রিয় ওই তো আয়ান ভ্যারাইটিস আইসক্রিম। নামটাই মনে রাখবেন, জননন্দিত সবার প্রিয় সুজন ভাইয়ের আয়ান ভ্যারাইটিস আইসক্রিম।
হায় হায় রে, এখন যে কি কেমন করে যায়।
আরে ও দাদা, হলোটা কি?
কি আর হবে রে, তো দাদি বায়না ধরেছে ওই আয়ান ভ্যারাইটিস আইসক্রিম খাবে। আচ্ছা কত?
এই আয়ান ভ্যারাইটিস আইসক্রিমে কি এমন আছে?
এতে আছে গরুর খাঁটি দুধ, চিনি, এছাড়াও কত রকম ফ্লেভার। একবার খেলে ঝটপট কলিজা ঠান্ডা হয়ে যায়।
দেখো দিন দেখি কাণ্ড, অল্পতে তো দাদি বিশাল রাগান্বিত হয়ে একেবারে টুবলা টুবলে বাইরে নিয়ে ঝেড়ে উঠছে, আমার সাথে নাকি আর ঘর করবে না।
তা কি করে, এমন ভুল কাজ করবা না। এই গরমে অবশ্যই নিয়মিত দাদিকে খাওয়াবা, ওই তো সকলের প্রিয় আয়ান ভ্যারাইটিস আইসক্রিম।
তুই বেঁচে থাক রে ভাই, ভালো বুদ্ধি দেওয়ার জন্য তোকে অসংখ্য ধন্যবাদ। যাই এখনই আয়ান ভ্যারাইটিস আইসক্রিম কিনে তোর দাদিকে ঘরে ফিরিয়ে নিয়ে আসি।